শুভেচ্ছা সবাইকে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে নতুন বৃষ্টি ও মেঘের গর্জনের সাথে কিছু মাছ জলাশয় থেকে লোকালয়ে উঠে আসে। আঞ্চলিকভাবে আমরা একে বলি উজানের মাছ। বাগধারা আছে উজানের কই। তেমন কিছু কই মাছ নিয়ে আজ আমরা রান্না করব সরিষা বাটা তেল কই। প্রথমে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। চুলায় তেল গরম করে একটা একটা করে ছেড়ে উল্টে পাল্টে মোটামুটি ভেজে নেব। এরপর ভাজা মাছ রান্নার জন্য একটি মশলা কষিয়ে নেব। এজন্য কড়াইয়ের একই তেলে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে তার মধ্যে দেব রসুন বাটা, জিরা বাটা, সর্ষে বাটা, হলুদ ও মরিচের গুঁড়া এবং ফালি করা কাঁচামরিচ। সামান্য পানি দিয়ে মশলাটি ভালো করে কষিয়ে তার মধ্যে মাছগুলো ছেড়ে দেব। মনে রাখবেন, আপনার রান্নার স্বাদ পুরোপুরি নির্ভর করে মশলা কষানোর উপর, সুতরাং মশলা কষানোটা করতে হবে যথার্থভাবে। তারপর রান্না করব বিশ মিনিটের মতো। ঝোল যখন মাখো মাখো তখন চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব দারুণ স্বাদের এই তেল কই। মাসে দুই একবার কই মাছকে এভাবে রান্না করে খেতে পারেন। যদিও চাষের মাছের ক্ষেত্রে স্বাদের তারতম্য হতে পারে, তবে মন্দ হবে না তা বলছি। কেউ এভাবে খেয়ে থাকলে জানাবেন কমেন্টে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।